আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি আলুর পকোড়া বানাবো, কিভাবে বানাবো তা তোমাদের দেখাচ্ছি। এখানে আমি প্যানের ভিতরে আগে থেকেই তেল নিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে আটা আর বেসন পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি একটা আলু ছোট করে কেটে নিয়েছি, সাথে আছে কাঁচামরিচ, তারপরে আছে ধনিয়া, তারপরে আছে লুডুসের মশলা। এখন এখানে আমি লুডুস সিদ্ধ করে নিয়েছি। এগুলো দিয়ে আমি আলুর পকোড়া বানাবো। তো চলেন যাই কিভাবে বানাই দেখি। এখানে আমি দুইটা ডিম নিছি, এগুলো একসাথে মিক্স করব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিতেছি। এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। সবগুলো এখানে আমি এইভাবে মাখিয়ে নিব। আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি এখন কাঁচামরিচ দিয়ে দিব, আলু দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব। এগুলো সবগুলো একসাথে আমি ভালোভাবে মিক্স করে নিব। এইভাবে আমার হয়ে গেছে। দেখেন, এটা আমি এইভাবে আস্তে আস্তে করে ধনে পাতা দিছি যাতে খেতে মুখে লাগে, একটু একটু গ্রান হয়। এখানে আমার লুডুস, এই লুডুসগুলো আমি দিয়ে দিব। লুডুসগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে আপনারাও করে রান্না করে খাবেন, দেখবেন মুখে স্বাদ আনবে এবং ভালোও লাগবে খেতে। বাচ্চাদের এরকম করে বানিয়ে খাওয়াবেন। আমি আমার ছেলেকে খেতে চেয়েছিল, আমি তাই এরকম করে দিতেছি। আমি আগের থেকে তেলটা গরম করে নিয়েছি, এখন এটাই দিয়ে দিব।
কি আপুরা দাদারা, এরকম করে বানিয়ে খাইয়েন, দেখবেন ভালো লাগবে। আমাদের বাসায় প্রায়ই আমরা এরকম করে বানিয়ে খাই। এখন আমার আলুর পকোড়া হয়ে গেছে। দেখেন কালারটা কেমন হয়েছে। কি সুন্দর হয়েছে কালারটা। ওয়াও, কি সুন্দর হয়েছে।